মাত্র ৬৫০০ টাকা। এই মাসের অফার এগুলা মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা
এটাও ডেকোরেশন সব দেওয়া আছে, মাত্র ৯,০০০ টাকা। কোল্ড ড্রিঙ্কস, বেভারেজ, ডিসপ্লে, হ্যাঁ, ওয়ারেন্টি থাকবে ৬ মাস।
আচ্ছা
এটা যদি কেউ নেয় মাত্র ১২,০০০ টাকা দিয়ে দিবে। দিচ্ছি আমি, কিন্তু এই রেটটা কিন্তু সবসময় থাকবে না। আমি বারবার বলছি এটা নভেম্বর মাসের মধ্যে কেউ নিলে এই রেটে দিব।
জি,
এটার দাম মাত্র ৯,০০০ টাকা।
৯,০০০।
১.৫ টন এসি মাত্র ১৫,০০০ টাকা।
আচ্ছা, ১৫,০০০,
এই এসি মাত্র ১০,০০০ টাকা দিয়ে দিব, মাত্র ১০,০০০ টাকা আছে।
১০,০০০।
এটা যদি কেউ নেয় মাত্র ১১,০০০ টাকা। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ডবল ডোরের মধ্যে ডিপ ফ্রিজ, আনকমন একটা ডিপ ফ্রিজ, সুন্দর ফ্রিজ।
আচ্ছা
এটা আপনার গ্লাসও আছে, দেখছেন, গ্লাসও আছে, ঝুড়ি সহ আছে, হ্যাঁ গ্লাস, সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, গ্লাস দেওয়া আছে।
এটা যদি কেউ নেয়, হ্যাঁ, মাত্র ১৫,০০০ টাকা।
জি, ১৫,
৩০০ লিটার, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা গ্লাসগুলো আপনার ৩০০, ৩৫০, এই গ্লাসও আছে, মাত্র ১০,০০০ টাকা দিয়ে দিব।
১০,
আপনার কোল্ড ড্রিঙ্কস ইউজ করতে পারেন। এটা কিন্তু ওজন হচ্ছে আপনার প্রায় ১০০ কেজি প্লাস, বুঝছেন? যেগুলো যেমন ধরেন এটা অতিরিক্ত বড়, এটা অতিরিক্ত যদি কেউ নেয় মাত্র ১৫,০০০ টাকা দিয়ে দিব। প্রাইস হচ্ছে ১৪,০০০ টাকা।
১৪,০০০,
এটা বিক্রি প্রাইস হচ্ছে ১৪,০০০-এর মধ্যে নিলে ১১,০০০ টাকা দিয়ে দিব, মাত্র ১২,০০০ টাকায় পেয়ে যাবেন।
১১,০০০।
মেল এটা দিয়ে দিব মাত্র ১১,০০০ টাকা।
জি,
ডেকোরেশন দেওয়া আছে, এটা যদি কেউ নেন মাত্র ১১,০০০ টাকা দিয়ে দিব। হচ্ছে নর্মাল মাত্র ১২,০০০ টাকা। এই সপ্তাহের জন্য এটা যদি কেউ অর্ডার করেন মাত্র ২০,০০০ টাকা। ট্যাপটুপগুলো এখনো দেওয়া আছে মাত্র ১২,০০০ টাকা।
আচ্ছা,
এই সপ্তাহের জন্য মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০।
তারপর আরেকটা ১০০ লিটার ফ্রিজ আছে মাত্র ৮,০০০ টাকা, ঠিক আছে। সবগুলো ওকে আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র ১৫,০০০ টাকা দিয়ে দিব। ওয়াশিং মেশিন একদম ক্লিন, ভিতর দেখেন একদম ক্লিন। এটা আবার হাইড্রোলিক দরজা, যদি কেউ নেয় মাত্র ৬,০০০ টাকা।
সাবস্ক্রাইব করতে ভাই টাকা লাগে না, তাই সবাই সাবস্ক্রাইব করুন যেন আপনাদের মতো বন্ধু হারিয়ে না ফেলি।
রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো।
জি, আজকে তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সব হচ্ছে ফ্রিজ নিয়ে। তো প্রথমে দোকানের নাম আর লোকেশনটা বলে দেন দর্শকদের।
আমাদের দোকানের নাম হচ্ছে চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন। দোকানের নাম হচ্ছে চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা KSRM এর অপোজিটে হাইওয়ে রোডের সাথে।
আচ্ছা, তো আজকে স্টার্টিং প্রাইস কত ফ্রিজের?
আজকে স্টার্টিং প্রাইস বলুন, আজকে হচ্ছে মূলত এটা নভেম্বর মাসের অফার, ২০২৫ সালের নভেম্বর মাসের যে অফারটা রাখছি এই অফারটার মধ্যে থাকবে যে যে নিতে পারবে এই মাসের মধ্যে তার জন্য এই দামগুলো রাখবো।
আচ্ছা
যেমন ধরুন আজকে আমি প্রথমে দেখাচ্ছি এই ফ্রিজটা, এটা আপনার ৬ মাসের মধ্যে কম্প্রেসার নষ্ট হলে কম্প্রেসার চেঞ্জ করে দিব, দিয়ে দিব যেখানে নিয়ে যাক।
জি,
এটা নভেম্বর মাসের জন্য এটা প্রাইস রাখছি মাত্র ৬৫০০ টাকা।
৬,৫০০
এলজি ফ্রিজ ৬৫০০ টাকা, সাথে ৬ মাসের কম্প্রেসার গ্যারেন্টি পাবেন।
গ্যারান্টি।
অর্থাৎ যদি নষ্ট হয়ে যায় ৬ মাসের মধ্যে কম্প্রেসার একটা দিয়ে দিব।
আচ্ছা
কত বলছি ভাইয়া?
ওকে, ৬,৫০০।
এটা হচ্ছে শুধুমাত্র নভেম্বর মাসের জন্য, শুধু নভেম্বর মাসের জন্য।
আচ্ছা ওকে,
তারপর আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার জায়গা সম্পূর্ণ ডিপ, এই মাসের অফার এগুলা মাত্র ১০,০০০ টাকা।
আচ্ছা, মাত্র ১০,০০০।
মাত্র 10,000 টাকা। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার স্যামসাং ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। যেহেতু এই মাসের অফার দিয়েছি, আবার ডিসেম্বর গিয়ে বললে হামকো তুমকো হবে না, ঠিক আছে?
জি, আচ্ছা, 10,000।
মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা নর্মাল।
কত লিটার ভাই এটা?
এটা 200 লিটার আছে।
200 লিটার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শার্পের, এটা হচ্ছে শার্পের ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এটাও ডেকোরেশন সব দেওয়া আছে। মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
9,000।
তারপরে একটা দেখেন বেভারেজ ফ্রিজ, এটা কোল্ড ড্রিঙ্কস বেভারেজ ডিসপ্লে, হ্যাঁ এটা যে নিবে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে দাম থাকবে।
আচ্ছা
তারপরে ভাই এদিকে আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার বিশাল বড় একটু ওয়ালটনের ফ্রিজ, এটা এখানে এটা হচ্ছে 13 13.5 সেফটি, এটা 100% কপার কন্ডেন্সার, 100% কপার condenser.
আচ্ছা, কপার কন্ডেন্সার
এটা আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ওকে আছে। এটাতে কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে 6 মাস। এটা যদি কেউ নেয় মাত্র 12,000 টাকা দিয়ে দিব। হ্যাঁ, মাত্র এত বড় ফ্রিজ মাত্র 12,000 টাকা।
12,000 টাকা এত বড় ফ্রিজ।
আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে র্যাঙ্কসের গ্লাস ডোর, হ্যাঁ এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা যদি কেউ নেয়, এটা কিন্তু অফার দিচ্ছি আমি, কিন্তু এই রেটটা কিন্তু সবসময় থাকবে না। আমি বারবার বলছি এটা নভেম্বর মাসের মধ্যে কেউ নিলে এই রেটে দিব।
জি,
এটার দাম মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
9,000। ওকে
বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কোরিয়ার মাধ্যমে মাল পাঠাচ্ছি, নিচে নিতে পারেন। আপনি চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারেন, কোরিয়ার অনলাইনে অর্ডার করতে। আর যদি অনলাইনে অর্ডার করেন সেক্ষেত্রে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কোরিয়ার মাধ্যমে মালগুলো ডেলিভারি দিচ্ছি।
ওকে,
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার সিঙ্গারের ফ্রিজ, সম্পূর্ণ ব্ল্যাক কালার, খুবই ইউনিক। দেখেন এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলা হ্যাঁ বিশাল বড় ফ্রিজ, এটা প্রায় আপনার 400 লিটার আছে।
বিশাল ফ্রিজ তো ভাই,
এটা যদি কেউ নেয় মাত্র 20,000 টাকা দিয়ে দিব, মাত্র 20,000 টাকা।
20,000 টাকায় 400 লিটার।
হ্যাঁ 400 লিটার ফ্রিজ মাত্র 20,000 টাকা দিয়ে দিব। তারপর এটা দেখেন, এটা হচ্ছে আপনার সিঙ্গারের 1.5 টন এসি, এটা তো আপনার গ্যাস সহ লোড করা আছে, সবগুলো ওকে পাইছি।
আচ্ছা, জি,
হ্যাঁ এটা মাস্টার সার্ভিসিংও করা আছে। এটা যদি কেউ নেয় মাত্র 30,000 টাকা।
30,000।
হ্যাঁ যদি চট্টগ্রামের মধ্যে কেউ নেয় আমরা আমাদের লোক গিয়ে ফিটিং করে দিতে পারবে।
আচ্ছা, ওকে
চট্টগ্রামের মধ্যে হলে আমাদের লোক ওইখানে গিয়ে ফিটিং করে আমরা সবগুলো বুঝে দিতে পারবে। যদি চট্টগ্রামের বাইরে তাহলে এটা সম্ভব না।
ওকে,
তা এদিকে আসেন, এটা হচ্ছে 1 টন কেরিয়ার এসি, 1 ton carrier এসি মাত্র 15,000 টাকা।
career 15,000।
এই সপ্তাহে আপনার এই নভেম্বর মাসের মধ্যে নিলে এটার দাম আছে কত, 15,000 টাকা।
ওকে,
তারপর এদিকে আরেকটা ডিপ দেখেন, এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের, এলজি দেখছেন, এটা এলজি ব্র্যান্ড, এটা আপনার 215 লিটার আছে।
জি,
যেহেতু নভেম্বর মাস বলছি মাত্র 10,000 টাকা দিয়ে দিব, মাত্র 10,000 টাকা দিয়ে দিব।
10,000।
আর একটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ইকো প্লাস, এটা আপনার 220 লিটার আছে, একদম ফ্রেশ, 100% ওকে আছে।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
11,000।
তবে আপনার নভেম্বর মাসের পরে এটা অর্ডার করলে হবে না।
আচ্ছা
এটা কিন্তু একটা ফ্রিজের দাম আমরা ১৫,০০০ টাকা ১৪,০০০ টাকা বিক্রি করি, 14-15 বিক্রি করি। যেহেতু আমি অফার দিচ্ছি ওই জন্য বারবার ওইটা কথাটা বলতেছি, যাতে এই ফোন দিয়ে বারবার ডিস্টার্ব করা না হয়। অনেকে ভিডিওর আগা মাথা না বুঝে বারবার কল দিয়ে বলে আপনি এত টাকা বলছেন, ৬,০০০ টাকা বলছেন, ৫,০০০ টাকা বলছেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ব্র্যান্ড ভাই?
এটা হয়তো ব্র্যান্ডের নাম এদিকে লেখা আছে, এটা হচ্ছে ব্র্যান্ডের নাম, 220 লিটার।
আচ্ছা,
যান, এটা দিয়ে দিব মাত্র ১১,০০০ টাকা, মাত্র ১১,০০০ টাকা।
১১,০০০।
আরেকটা ভাই সুপার ডুপার ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ওয়ালটনের ডালাই বড়ি, ওয়ালটনের ডালাই বড়ি।
আচ্ছা,
এটা যদি কেউ নেন এই নভেম্বর মাসের জন্য মাত্র ১১,০০০ টাকা দিয়ে দিব।
১১,০০০।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ডবল ডোরের মধ্যে ডিপ ফ্রিজ, আনকমন একটা ডিপ ফ্রিজ।
আচ্ছা,
এটা যদি কেউ নেন যান মাত্র ১৪,০০০ টাকা দিয়ে দিব, মাত্র ১৪,০০০ টাকা।
১৪,০০০। ওকে।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে সিঙ্গারের ২৫০ লিটার সিঙ্গারের, এটা খুবই সুন্দর ফ্রিজ।
আচ্ছা
এটা আপনার গ্লাসও আছে, দেখছেন, গ্লাসও আছে, ঝুড়ি সহ আছে, হ্যাঁ গ্লাস, সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, গ্লাস দেওয়া আছে।
এটা যদি কেউ নেয়, হ্যাঁ মাত্র ১৫,০০০ টাকা, মাত্র ১৫,০০০ টাকা আপনার এই নভেম্বর মাসের জন্য।
জি, ১৫,০০০। আচ্ছা, ফ্রিজটা অনেক ক্লিন কিন্তু।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার
সিঙ্গার।
সিঙ্গারের ৩০০ লিটার, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা গ্লাস সহ আছে, দেখছেন।
জি
তারপরে ৩০০ লিটার এখানে আরও আছে, হ্যাঁ এটাও গ্লাস আছে। হ্যাঁ, তারপরে এদিকে দেখেন এগুলো আছে, এগুলো আপনার ৩০০ ৩৫০, এগুলো বড় ফ্রিজ অ্যাভেলেবেল আছে। এরকম ৩০০ লিটার ফ্রিজ আমার কাছে অ্যাভেলেবেল আছে। যারা মাছের ব্যবসা, দুধের ব্যবসা, হ্যাঁ যে গোস্তর ব্যবসা, যদি বড় ফ্রিজ লাগে প্রয়োজন হয়, আমার কাছ থেকে ১২ মাস অ্যাভেলেবেল নিতে পারবেন, ১২ মাসই পাবেন।
জি,
৩০০ লিটার ফ্রিজ আমার কাছে অ্যাভেলেবেল আছে। আলোচনা সাপেক্ষে আপনার দোকানে সরাসরি এসে কথাবার্তা বলে নিয়ে যেতে পারবেন।
ওকে,
এমনকি এখানে আমার এখানে চালাইয়া 100% বরফগুলো চেক করে প্রয়োজন একদিন, দুদিন, তিন দিন যতদিন মন চায় আমার এখানে চালাইয়া আপনারা নিতে পারবেন, ঠিক আছে, সবগুলো দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবে।
তারপর আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে গ্লাসও আছে 215 লিটার।
জি,
এই নভেম্বর মাসের জন্য গ্লাসও আছে, মাত্র ১০,০০০ টাকা দিয়ে দিব, মাত্র ১০,০০০ টাকা দিয়ে দিব।
১০,০০০ টাকা।
তারপর আরেকটা ফ্রিজ দেখেন, এটা তোশিবার খুব সুন্দর একটা ফ্রিজ, এটা ফার্মেসির জন্য ইউজ করতে পারেন, ডিসপ্লে ফ্রিজ, আপনার কোল্ড ড্রিঙ্কস ইউজ করতে পারেন।
ওকে।
এটা কিন্তু ওজন হচ্ছে আপনার প্রায় ১০০ কেজি প্লাস, ১০০ থেকে ১৫০ কেজি হবে।
আচ্ছা,
এটা যদি কেউ নেন, হ্যাঁ মাত্র ১৫,০০০ টাকা দিও, মাত্র ১৫,০০০ টাকা দিও।
১৫,০০০।
তারপর এদিকে আসেন, বিশাল বড় একটা আকমা কোম্পানির ফ্রিজ দেখেন, এটা বিশাল বড় ফ্রিজ। যেগুলো অতিরিক্ত বড় ফ্রিজ ওগুলো আমরা কোরিয়ার করি না, বুঝছেন। যেগুলো যেমন ধরেন এটা অতিরিক্ত বড়, এটা অতিরিক্ত বড়, এই ফ্রিজটা আমরা কোরিয়ার করব না।
আচ্ছা
এটা যদি কেউ নেন দোকানে এসে দেখে নিতে হবে, ঠিক আছে। মোটামুটি এগুলো যেগুলো ছোট ফ্রিজ ওগুলো করে, যেমন ধরেন এগুলো আমরা কুরিয়ার করি, এগুলো এত বড় না তো এগুলো কুরিয়ার করি, অতিরিক্ত বড় আমরা কুরিয়ার করি না, এটা রিস্ক হয়ে যায়।
আচ্ছা,
কারণ এটা বাংলা টাংলে এগুলো আমাদের উপর দায় পড়ে, তো ওগুলো কাস্টমার আর দায় নিতে চায় না।
জি,
তো এটা নিতে পারেন, ফার্মেসির জন্য নিতে পারে। হ্যাঁ, এটা যদি কেউ নেয় মাত্র ১৫,০০০ টাকা দিব, মাত্র ১৫,০০০ টাকা।
১৫,০০০
তবে এই নভেম্বর মাসের জন্য।
নভেম্বর মাসেই নিতে হবে।
জি। তা আর একটা ফ্রিজ দেখেন, বিশাল বড় একটা ফ্রিজ, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এগুলা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে, তাও আপনারা চাইলে আমাকে আসে আলোচনা করে সবাইকে নিতে পারবেন। এই রেস্টুরেন্ট ফ্রিজ দেখেন, খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা,
এটা বিক্রি প্রাইস হচ্ছে ১৪,০০০ টাকা।
১৪,০০০,
এটা বিক্রি প্রাইস হচ্ছে ১৪,০০০ টাকা। তবে এই মাসের মধ্যে যদি কেউ নেয় মাত্র দিয়ে দিব ১০,০০০ টাকা।
১০,০০০।
তারপরে ক্যালোনা আরেকটা ফ্রিজ দেখেন, তিন পার্টের মধ্যে, এক পার্ট, এই দুই পার্ট, এই তিন পার্ট দেখছেন, তিন পার্টের মধ্যে এটা বিক্রি প্রাইস ১৫,০০০ টাকা।
আচ্ছা, ওকে,
এই মাসের মধ্যে নিলে ১১,০০০ টাকা দিয়ে দিব, মাত্র ১১,০০০ টাকা।
১১,০০০।
আরেকটা ফ্রিজ দেখেন, ওয়ালটনের ফ্রিজ, এটা কিন্তু কপার কন্ডেন্সার পাবেন, এটা চাবি সহ আছে, চাবি সহ পাইছি, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এটা যদি কেউ নিয়ে মাত্র ১২,০০০ টাকা দিব, মাত্র ১২,০০০ টাকায় পেয়ে যাবেন।
১২,০০০।
তারপরে আপনার এদিকে আসেন, আরেকটা ফ্রিজ দেখেন ওয়ালটনের, এটা উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
জি,
এটা দিয়ে দিব মাত্র ১১,০০০ টাকা, মাত্র ১১,০০০ টাকা এই মাসের জন্য আর কি।
১১,০০০,
তারপরে ইকো প্লাস আরেকটু সুন্দর একটা ফ্রিজ দেখেন, ধামাকা ফ্রিজ, এটা ১৪,০০০ টাকা বিক্রি ফ্রিজ। এটা নিচে ডিপ উপরে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটা যদি কেউ নেন মাত্র ১১,০০০ টাকা দিয়ে দিব, মাত্র অনেক বড় ফ্রিজ ১১,০০০ টাকা।
১১,০০০,
আরটা দেখেন, এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০।
আরেকটা ফ্রিজ দেখেন সুপার স্টোনের এসএস কালার, এটা সম্পূর্ণ ডিপ। এটা যদি কেউ নিতে চান, এরকম ফ্রিজ আমরা আগেও বিক্রি করছি, এক একটা ফ্রিজ আপনার ২৫,০০০ ৩০,০০০ টাকা বিক্রি করছি।
জি,
তবে এই সপ্তাহের জন্য এটা যদি কেউ অর্ডার করেন মাত্র ২০,০০০ টাকা দিয়ে দিব, মাত্র ২০,০০০ টাকা দিয়ে দিব।
২০,০০০।
হ্যাঁ, তাও আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার মিলন স্টোনের একদম ফ্রেশ মাল, খুবই কম ইউজ হয়েছে, একদম ফ্রেশ মাল, ট্যাপটুপগুলো এখনও দেওয়া আছে, মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা এই ফ্রিজটা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, ১২,০০০। ওকে।
তারপর এখানে আরেকটা ডিপ ফ্রিজ দেখেন, এগুলো হচ্ছে আপনার মিনি ডিপ, ১০০ লিটার ডিপ, এই সপ্তাহের জন্য মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
আচ্ছা, ৮,০০০ টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার ১৫০ লিটার আছে, মাত্র ৮,০০০ টাকা।
১৫০ লিটার।
তারপর আরেকটা ১০০ লিটার ফ্রিজ আছে, মাত্র ৮,০০০ টাকা, ঠিক আছে।
জি,
এই সপ্তাহের মধ্যে নিলে ৮,০০০ টাকা করে দিন। আর এটা হচ্ছে আপনার ১০ কেজি, এটা হচ্ছে ১০ কেজি ওয়াশিং মেশিন এলজি কোম্পানির, এগুলো কোরিয়ান ল্যাঙ্গুয়েজ, সবগুলো ওকে আছে।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান মাত্র ১৫,০০০ টাকা দিয়ে দিব, মাত্র ১৫,০০০, 100% ওকে আছে, মাত্র ১৫।
১৫,০০০। ওকে।
এটা হচ্ছে ওয়ালটনের, এটা ৬ কেজি ওয়াশিং মেশিন, একদম ক্লিন, ভিতর দেখেন একদম ক্লিন, 5 সব পাইছি।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000।
আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে ওয়ার্লপুল আমেরিকান কোম্পানি, 7 কেজি 500, এটা যদি কেউ নেয় মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, 25,000।
একটু ভিতরে দেখা দেন, এটা কিন্তু আবার একদম কিনে, এটা আবার হাইড্রোলিক দরজা, ধুম করে পড়বে না, মাত্র 25,000 টাকা দিব।
আচ্ছা, একদম ক্লিন।
আর এটা হচ্ছে আপনার ম্যানুয়াল, ভীষণ কোম্পানির ম্যানুয়াল ওয়াশিং মেশিন, দেখছেন?
25,000। জি,
এটা যদি কেউ নেয় মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকায় দিয়ে দিব ওয়াশিং মেশিন।
6,000 টাকা ওয়াশিং মেশিন।
যাই হোক ভিউয়ার্স, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর আমি আবারও বলছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান গেটের কেএস আর্মির অপোজিটে। আমাদের দোকানের নাম হচ্ছে চেয়ারম্যান গেট রেফ্রিজারেশন। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকান আসতে পারেন, আর চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। তবে আমি রিকোয়েস্ট করি আপনারা সরাসরি এসে নিতে পারেন। আর আমাদের এই দোকানটা আপনারা মূলত পাইকারি ব্যবসা করে, আপনারা চাইলে যারা পাইকার আছেন, ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের কাছে এসে অ্যাভেলেবেল নিতে পারবেন। তো যাই হোক, আরও কমে রাখবো, যারা পাইকারি ব্যবসা করবে তাদের জন্য আরও কমে রাখবো।
আচ্ছা, ওনাদের জন্য আরো কমে রাখবেন।
যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বলে ফেলে, আসসালামু আলাইকুম।